শিক্ষার্থীরা তোমরা সবাই বোর্ডে দিকে লক্ষ্য করো, বোর্ডে কি আছে একটু লক্ষ্য করো। ঢাকা থেকে কুয়াকাটা দূরত্ব তিনশো বিশ কিলোমিটার। একজন লোক ঢাকা থেকে বাসে দুইশো বায়ান্ন কিলোমিটার, পঞ্চান্ন কিলোমিটার সিএনজিতে, ওকে, তো ছয় কিলোমিটার একশো সত্তর মিটার রিক্সায় ও বাকি পথ পায়ে হেঁটে কুয়াকাটা পৌঁছান। লোকটি পায়ে হেঁটে কত মিটার ভ্রমণ করে সেটা বের করবো আমরা, ঠিক আছে? তো আমরা লিখতে পারি, ঠিক আছে, লোক বাসে এত কিলোমিটার, বাসের সমান এটা লিখবো, বাসের সমান কত? দুইশত বায়ান্ন এ বায়ান্ন কিমি, ওকে ওকে, এটা আগে নিয়ে, ঠিক আছে, বাসে। তারপরে কি লিখবো? সিএনজি তে, ঠিক আছে, সি এন জি তে কত কিলোমিটার পৌঁছায়?
জিতে
পঞ্চান্ন কিলোমিটার, ঠিক আছে, পঞ্চান্ন কিলোমিটার মানে কিমি, ওকে ওকে।
কিলোমিটার।
তারপরে কি আছে দেওয়া? এবং রিক্সা কত কিলোমিটার? রিক্সায় ভালো করে লক্ষ্য করো, রিক্সা দেওয়া ছয় কিলোমিটার মানে কিমি, ছয় কিলোমিটার। তারপরে আরো আছে একশো সত্তর মিটার, জাস্ট একশো সত্তর মিটারটা একটা যোগ করে দেবো, ঠিক আছে, জাস্ট একশো সত্তর মিটার, আর কোনোটাতে কিন্তু মিটার নেই, ওকে। এবার লিখবো আমরা মোট ভ্রমণ করেন, মোট যানবাহনে ভ্রমণ করে লিখবো, ঠিক আছে, মোট যানবাহনে বা মোট ভ্রমণ করেন, তাহলে এটা যোগ করে নেবো, ঠিক আছে, মোট ভ্রমণ করেন এটা যোগ করে নেবো। তো কিভাবে ভ্রমণ করে দেবো? একশো সত্তর তো কিছু নাই, তাহলে একশো সত্তর দিয়ে দেবো, একশো সত্তর মিটার, ওকে। তারপরে কি দেওয়া আছে দেখো, এবার যোগ করবো ছয় আর পাঁচে এগারো আর দুই কত? বারো, তেরো, তেরো তিন হাতে রইল কত? এক, ওকে। আবার দেখো পাঁচের সাথে পাঁচ যোগ করলে কত হবে? দশ, দশ হাতে রেখে এগারোর এক হাতে রইল এক, দুই হাতে রেখে তিন, তিনশত তেরো কিমি মানে কিলোমিটার, একশত সত্তর মিটার, ঠিক আছে। তাহলে মোট ভ্রমণ করেন কত মিটার? তো এটা লিখতে পারি যানবাহনে লিখে দিই, ঠিক আছে, যানবাহনে মোট ভ্রমণ করেন, যানবাহনে, যানবাহনে, হ্যাঁ, যানবাহনে মোট ভ্রমণ করেন এত কিলোমিটার এত মিটার, এবার ঠিক আছে। তো এবার লিখবো ঢাকা থেকে কুয়াকাটা দূরত্ব লিখতে পারি আমরা, হ্যাঁ, কুয়াকাটা দূরত্ব কুয়াকাটার দূরত্ব সমান, ঠিক আছে, কুয়াকাটার দূরত্ব কত? তিনশত বিশ কিমি। ওকে, হ্যাঁ, এবার একটা জিনিস লক্ষ্য করো, এটা কিভাবে হলো দেখো, এটা দেখো কুয়াকাটার দূরত্ব কত? তিনশত বিশ কিলোমিটার। এখানে দেওয়া আছে মোট ভ্রমণ করেন যানবাহনে তিনশো তেরো কিলোমিটার একশো সত্তর মিটার। ওকে, তো এটাকে লেখা যায় তিনশত তিনশত উনিশ কিমি। দেখো আমরা জানি এক কত, এক কিলোমিটার সমান কত মিটার?
এক হাজার।
এক হাজার। সেজন্য এক হাজার দিয়ে কি করতে হবে, ঠিক আছে, এক হাজার নিতে পারি, ঠিক আছে, এক হাজার মিটার। এটা বুঝতে পারছো না বুঝো নাই? ঠিক আছে, দেখো তিন এটা কিলোমিটার, তাহলে তিনশো উনিশ কিলোমিটার সাথে এক হাজার যদি আমরা যোগ করি তাহলে বিশ কিলোমিটার হয়ে যায়, তিনশো বিশ কিলোমিটার হয়ে যায়, হয়ে যায় না? এটার সাথে মিলানোর জন্য আমরা এটা মিলিমিটার আলাদা করে এটা ভেঙে নিচ্ছি, তিনশো বিশ কিলোমিটার ভেঙে নিচ্ছি, বুঝতে পারছো? ওকে, তো এবার লিখবো যানবাহনে ভ্রমণ করেন, যান বাহনে
ভ্রমণ করে।
হ্যাঁ ভ্রমণ করেন সমান, তো যানবাহনে ভ্রমণ করেন কত?
করে।
এই তো এটা নিচে লিখবো তিনশত তেরো কিমি যোগ কত আছে একশো সত্তর, একশত সত্তর মিটার। ওকে, তাহলে একশো সত্তরকে এখানে এভাবে লিখবো, এ একশো সত্তর সাত এক এভাবে লিখবো, ঠিক আছে? তাহলে এই তো হয়ে গেছে, ঠিক আছে। এবার দেখো দূরত্বটাকে যতক্ষণ যানবাহনে ভ্রমণ করছেন তা বিয়োগ করলে আমরা বের হয়ে যাবে কার মান, পায়ে হেঁটে ভ্রমণ করেন, ঠিক আছে। হলো এবার লিখবো আমরা পায়ে হেঁটে ভ্রমণ করেন, পায়ে হেঁটে ভ্রমণ করেন। ওকে, তো পায়ে হেঁটে ভ্রমণ করেন, দেখো এবার বিয়োগ করে নেই, ভালো করে লক্ষ্য করো, শূন্য থেকে শূন্য বিয়োগ করলে শূন্য, দশ সাত, শূন্য থেকে সাত বিয়োগ যাবে না, এই কত এখানে কত হবে দশ, দশ থেকে সাত বিয়োগ করলে তিন। ওকে, এনে নয়, নয় থেকে এক বিয়োগ করলে আট, তাহলে আটশো ত্রিশ মিটার। এটা হবে দেখো নয়, নয় থেকে তিন বিয়োগ করলে ছয়, এখানে এক থেকে এক বিয়োগ করলে শূন্য, আর এটা বসবে না, ঠিক আছে? তাহলে এত কিলোমিটার, ঠিক আছে, ছয় কিলোমিটার, ঠিক আছে, যোগ দিয়ে দিই ছয় কিলোমিটার আটশত ত্রিশ মিটার। ওকে, তো এটা আমরা কিলোমিটার দিতে বলছে, এটা বলছে লোকটি পায়ে হেঁটে কত মিটার ভ্রমণ করে, মিটার। তাহলে এই ছয় কিলোমিটারকে মিটার নিয়ে নেব, সুতরাং ছয় গুণ এক হাজার যোগ আটশত ত্রিশ। ওকে, তাহলে এবার দেখো ছয় দিয়ে গুণ দিলে ছয় হাজার, ছয় হাজার যোগ আটশো ত্রিশ, তাহলে উত্তর এখানে লিখে নেই, তাহলে ছয় হাজার আটশত ত্রিশ মিটার। তাহলে উত্তর হবে এটা, বুঝতে পারছো? তাহলে উত্তর কি হবে এটা, ছয় হাজার আটশত ত্রিশ মিটার। সবাই বুঝতে পারছো না, বুঝো নাই?
বুঝেছি।
হ্যাঁ, যদি বুঝে থাকো তাহলে তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।